কিছুই না, এই বাংলায় নতুন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, নতুন রাজনৈতিক ভাষ্য তৈরি করা হচ্ছে যে একমাত্র দিদি আছে মোদির বিরোধিতা করবার, আর মোদি এ বাংলায় আসছে হিন্দু ভোট পেতে, দিদি মোদিকে সামনে রেখে মুসলমান ভোট এক কাট্টা করতে চাইছে। তাই এসব চলতে থাকে। মাঝখানে বাংলায় ভোগে যাক, রুটি ভোগে যাক, উন্নয়ন ভোগে যাক, তাতে কিছু যায় আসে না। ওদিকে দেশের ক্ষেত্রে তাই, আমাদের ভারতবর্ষের আর্থিক অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে, অথচ আমরা নাকি পৃথিবীতে চতুর্থ নম্বর বৃহৎ আর্থিক শক্তি হিসাবে আত্মপ্রকাশ করেছি। সারা দেশ জুড়ে আজকে বেকারত্বের সংখ্যা বাড়ছে, কোনো আলোচনা নাই, আলোচনা একটাই, অপারেশন সিঁদুর। এই আলোচনাগুলোর মধ্যে দিয়ে নির্বাচনী রুটি শাখা হচ্ছে। দিদি দেখেছে এই মৌকা, মোদির বিরোধিতা না করলে দিদির ভোট যদি হারিয়ে যায়, দিদিকে মোদির বিরোধিতা করতে হয়, তার ভোটকে এক টাকা কথা শুনলেন। এবং যত দিন যাবে, এখন তো শুধু মোদিজি এসছে, এরপর আরো নেতারা আসবে, তখন এই সুর আরো চলবে। যেমন BJP র পক্ষ থেকে চলবে, তখন দিদির পক্ষ থেকে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেখানে যেতে পারে, এখানে আমাদের কিছু বলার নেই। এখন দিদি আর মোদির মধ্যে আগামী নির্বাচনের আগে এই লড়াইটা নিজেরা তৈরি করছে। আমরা বরাবরই একথা বলেছি, যখন নির্বাচন আসবে তখন ধর্মের ভিত্তিতে ভোট ভাগ করার জন্য মোদি আর দিদির লড়াই শুরু হয়ে যাবে। তাই এই বিচারটা দিচ্ছে। যখন আমরা সর্বদলীয় মিটিং শুধু নয়, পার্লামেন্ট বিশেষ অধিবেশন ডাকার দাবি করেছিলাম, এই তৃণমূল বিরোধিতা করছে। একবার বললো যে না, আমাদের কোনো সাংসদ যাবে না, তারপর দেখেছে ম্যানেজ করে চলাই ভালো, তার আরেকটা পোকামতো পাঠিয়ে দিচ্ছে। এখানটাই উভয়ের লাভ, মোদি এলে দিদির লাভ, দিদি কিছু বললে মোদির লাভ। এই মিউচুয়াল গেম আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। আর দিদি দ্বিচারিতায় বিশ্বাস করে, এই BJP পার্টির সঙ্গে নির্বাচনী জোট বেঁধে এই বাংলায় ক্ষমতায় আসতে চেয়েছে, সবাই জানেন। Narendra Modi যখন গোধরা কাণ্ডের পর গুজরাটের মুখ্যমন্ত্রী হলেন, তখন BJP সরকারের মন্ত্রীটাকে তার দিতে হয়নি এবং মোদিজিকে তার মুখ্যমন্ত্রীর জন্য ফুল পাঠাতো তার কিছু মনে হয়। তখন মোদিজি ছিলেন দিদির আদর্শ।
তখন মোদি ছিলেন এনডিএ জমানায়, যখন দিদি অটল বিহারী বাজপেয়ী সরকারে, তখন দিদির জীবনে মোদি ছিলেন রাজনৈতিক আদর্শ পুরুষ। আজকে একে অপরের স্বার্থে এই কথা কাটাকাটি, কে বললো কি, কে বললো কি, চলবে। উল্টো দিকে Congress সঙ্গে লড়াইটা কিন্তু বারবার বলছি, আজও বলছি, সংঘাতটা Congress সঙ্গে আদর্শগত। এই লড়াই কোনো সীমা পরিসীমা, যেদিক থেকে আরএসএস এর জন্ম সেই দিকে Congress এর সঙ্গে BJP র বিরোধ, তার কারণ আদর্শ। আজও সেই বিরোধ অব্যাহত। আর দিদির বিরোধটা তখন হয় তখন হয় না, যখন পুষায় তখন বিরোধিতা করে, যখন পুষিয়ে যায় তখন আন্ডারস্ট্যান্ডিং করে, যখন নিজের ধান্দা দরকার তখন একটু লোক দেখানো বিরোধিতা করে। এই তো দিদির রাজনীতি। ভালো তো, আমরা তো চাই পোল খুলে দিই, আমরা চাই আরেকটা ইন্দিরা গান্ধী হোক ভারতবর্ষে। যেমন ইন্দিরা গান্ধী বাংলাদেশের নামক রাষ্ট্রের জন্ম দিয়েছিল, আমরা তো আশা করেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি যেভাবে কথা বলছেন, যেভাবে বীরত্ব দেখাচ্ছেন, পাক অধিকৃত কাশ্মীরটা দখল করে নিলে ভালো হতো। যেমন ইন্দিরা গান্ধী প্রমাণ করে দিয়েছিল যে ভারতবর্ষের পারে পাকিস্তানকে জব্দ করে পাকিস্তানের মাজা ভেঙে দিয়ে বাংলাদেশ নামক নতুন রাষ্ট্রের জন্ম দিতে। আমরা তো ভেবেছিলাম যে ইন্দিরা গান্ধীর পর হয়তো মোদী পারবে যে ভারতবর্ষের মানুষের জন্য আরেকটা বিরাট কাজ করতে, তার নাম পাক অধিকৃত কাশ্মীর দখল। সেখানটা কটা বোমা ফেলা হলো, কটা মিসাইল ফেলা হলো, কিন্তু আমাদের কবজায় কিছু এলো না। কটা সন্ত্রাসবাদী মরেছে, মরতে পারে, সন্ত্রাসবাদী কটা আশ্রয় ভাঙতে পারে। আমরা আখেরে পেলামটা কি? জমি জায়গাতে কিছু পেলাম না আমরা। ইন্দিরা গান্ধী গোটা বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়ে পাকিস্তানকে মাজা ভেঙে নতুন রাষ্ট্রের জন্ম। আমরা তো চেয়েছিলাম যে পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীর, পাক অধিকৃত কাশ্মীর দখল করা হোক। পাকিস্তান সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করতে খুব দরকার ছিল। পাকিস্তান বলছে লড়াই করবো না, তার মানে এটা নয় যে আমরাও লড়াই করবো না। ভারতীয় ফৌজিদের বীরত্বের কাছে, দৃঢ়তার কাছে পাকিস্তান মাথা নিচু করেছে। মাথা নিচু করা আমাদেরকে ছেড়ে দেওয়া কেন হলো? সে তো কোনো চুক্তি করে আমাদের সঙ্গে লিখিত পড়িত। ইন্দিরা গান্ধীর সময় ভুট্টো এসে চুক্তি করেছিল লিখিত, সিমলা চুক্তি তার নাম। এখানে কোনো চুক্তি হয়েছে, তার কোনো নাম আছে বলুন? দেখুন, মোদির কাছে দিদি কত টাকা পায় তা আমি জানি না, কারণ এটা দিদি আর মোদির মধ্যে নিজস্ব সন্ধির ব্যাপার। বাংলার মানুষও জানে না সেই টাকা কেন পাওয়া যাচ্ছে না, তাও আমরা জানি না। সেই টাকা আদায়ের জন্য কোনো লড়াই আন্দোলন তাও আমরা দেখি না। সেই টাকা উদ্ধারের জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করতে দিদিকে দেখি না। মোদি আসলে দিদির মনে পড়েছে টাকার কথা, টাকা আদায়ের কথা। কদিন আগে নীতি আয়োগের বৈঠকে দিদি সেখানে যোগদান দিয়ে তার দাবি আদায়ের কথা কিন্তু বলতে পারতেন, অথচ দিদি গেলেন না।
তাই স্বাভাবিকভাবেই দিদি আর এই মোদির নাটক দেখে আমরা জানি যে নির্বাচনের আগে এই নাটকের নানা রকমের অঙ্গভঙ্গি, নানা রকমের নাটকের বিভিন্ন ছাপ আমরা দেখতে পাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গ সরকার যে চালাকিটা করছে, আপনি যদি গাড়ি থাকে রাস্তায় চলে যান গাড়ি চালিয়ে, আমরা কি জানি ট্রাফিকে সবুজ আলো জ্বলে ক্লিয়ারের জন্য, রাস্তা ছেড়ে দেওয়ার জন্য, তারপরে হলুদ আলো জ্বলে সতর্ক করার জন্য, তারপরে লাল আলো জ্বলে, লাল আলো জ্বলে যাতায়াত বন্ধ করার জন্য। পশ্চিমবঙ্গের যে ট্রাফিক সিস্টেম এখন যদি চালু করেছে, সেখানে সিধা ভিড় দেখলেই লাল জ্বালিয়ে দেয়, মানে আপনাকে সতর্ক করবে না, সবুজের পর হলুদ দেখাবে না, সেটা লাল। কেন? আইন করতে। আপনার মোটরসাইকেল হোক, গাড়ি হোক, ট্রাক হোক, বাস হোক, ফাইনের পরিমাণ যেভাবে বাড়িয়ে চলেছে, তাতে আগামী দিনে মানুষের জন্য যাতায়াত করায় নাভিশ্বাস। এটা বাড়াচ্ছে কেন? সরকার আর্থিক দিক দিয়ে পঙ্গু, তার রোজগার দরকার, রোজগারের জায়গা নাই, তাই মানুষের উপরে রোজগারের বোঝা চাপিয়ে দেয়। আজকে পশ্চিমবঙ্গের ছোট ছোট ব্যবসায়ীরা, তাদের উপরে রাজ্যের পক্ষ থেকে ট্যাক্স বাড়িয়ে দেওয়া হচ্ছে, জিএসটি বাড়িয়ে দেওয়া হচ্ছে। ট্যাক্স বাড়িয়ে দিয়ে আগে যেখানে 1 লাখ, এখন সেখানে 5 লাখ টাকা করে আদায় করা হচ্ছে। আচ্ছা, ব্যবসাদাররা যদি বেশি সরকারকে ট্যাক্স দেয়, মনে করুন ব্যবসাদাররা সরকারকে বেশি ট্যাক্স দিতে বাধ্য, ব্যবসাদাররা নিজেদের নিশ্চয় তাদের পকেট থেকে দেবে না, তারা কি করবে? সাধারণ যারা ক্রেতা তাদের উপরে বোঝাটা চাপাবে। যে মালটা তারা কিনবে সেখানে ওজন কম থাকবে, যে মালটা তারা কিনবে সেখানে কোয়ালিটি ঠিক থাকবে না, এবং যে মালটা তারা বেচবে তার উপরে ব্যবসাদাররাও ট্যাক্স চাপাবে। তাহলে আখেরে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? সাধারণ মানুষ, তাদেরকে কিনে খেতে হয়, তাদের সব থেকে বড় বিপদ। পশ্চিমবঙ্গ সরকার অতি চালাকি করে এই বাংলা জুড়ে কখনো মদ, কখনো গাড়ির উপরে ট্যাক্স, কখনো বিদ্যুতের উপরে অতিরিক্ত কর, এইভাবে মানুষের জীবন যাপনের যে মূল যে বিষয়গুলো সেইখানে হস্তক্ষেপ করে তারা তাদের রোজগার বাড়াতে চাইছে, কারণ তারা আর্থিক ঋণে জর্জরিত, নিমজ্জিত। সেখান থেকে বাঁচতে তাদের মানুষের ঘাড়ে আর্থিক বোঝা চাপিয়ে অত্যাচারের মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা আদায় করছে। সরকার এখন কুশীলজীবী হয়ে গেছে, সুদখোর হয়ে গেছে।
আপনার খোঁজ নিয়ে দেখুন বাজারে গাড়ি ঘোড়া বাস সব কিছুর উপরে কিভাবে ট্যাক্স বেড়ে চলেছে, খোঁজ নিয়ে দেখুন আপনারা। যেখানে পোষাবে সেখানে যাবে। কাশ্মীরে তো সরকার নাই ওদের, কাশ্মীরে এখন ফারুক আব্দুল্লাহ, এই উমর আব্দুল্লাহ সরকার। ফলে সেখানটা যখন ভোট হইল তার আগে বারবার গেছিল, এখন সেখানে ভোটও নেই, সেখানে সরকারও তার দখল করার কোনো গল্প নেই। ফলে কাশ্মীরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বিহার থেকে যেতে হবে, কারণ বিহারে ভোট আছে। গুজরাট মহারাষ্ট্রে যেতে হবে, কারণ ওখানটায় স্থানীয় নির্বাচন আছে। এই তো ব্যাপার। করছে তো প্রথম দিন থেকে করছে। মানে কৃতিত্বটা যেন ভারতবর্ষের সেনাবাহিনীর নয়, কৃতিত্বটা Narendra Modi এবং BJP. এই প্রচারটা চলছে প্রথম দিন থেকে। আপনাদের বহু সংবাদ মাধ্যম তাতে জড়িত। আপনাদের সাথে সংবাদ মাধ্যম বুঝিয়েছে যে Narendra Modi শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, তিনি সামরিক বাহিনীর কর্তা। তার ড্রেস দেখলে বুঝবেন, তার কথা শুনলে বুঝবেন, তার যেখানে সভা করতে সবার স্থান দেখলে বুঝবেন তিনি রাজনৈতিক নেতা নন, তিনি এখন ভারতবর্ষের সেনাবাহিনীর প্রধানের ভূমিকা পালন করছেন। অথচ এত বড় যারা ঘটনা ঘটনা সাফল্য এনে দিলেও সেই সেনাবাহিনীর লোকেদের তার মধ্যে দেখা যায়। তাদেরকে নিয়ে করুন রোড শো, তবে না বুঝবো যে হ্যাঁ সেনাবাহিনীকে সম্মান দেওয়া হলো, তা তো হচ্ছে না।